প্রশাসনিক চাপের কারণে বন্ধুরা কম্পিটিশান ভোরবেলায় বন্ধ হয়ে গেছে। পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। চলে এলাম বস্টম পুকুরিয়া পুকুর মির্জাপুর হাই স্কুলের কাছে কম্পিটিশানটা হয় বন্ধুরা। মুকুন্দপুর মির্জাপুর হাই স্কুলের কাছে কম্পিটিশানটা হয় বন্ধুরা। আপডেট দেওয়া আছে আর আপডেট আসবেও। এখানকার কম্পিটিশান এই মুহূর্তে শেষ হলো বন্ধুরা। কম্পিটিশান শেষ হওয়ার কারণ হচ্ছে পুলিশ এসে প্রচুর ঝামেলা মারধর করলো। গন্ডগোলের ভিডিও আসবে বন্ধুরা, সমস্ত কিছু ভিডিও আসবে। বর্তমানে মেলার ভিডিওটা দিচ্ছি, আর কার কি কম্পিটিশনের পরে কোন সেট আপ কীরকম রেজাল্ট দিল, কি করলো, যারা এসছে বন্ধুরা কমেন্ট করো। আর যারা আসনি আমার কাছ থেকে জেনে নাও আমার ওপিনিয়ন কি, রেজাল্ট কার কেমন। সামনে পুলিশের ঝামেলা চলছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সামনে বন্ধুরা পুলিশের ঝামেলা, লুকিয়ে ভিডিও করা আছে, পরে আসবে বন্ধুরা। এখন দেখাই মেলাতে কিরকম কি বৌদি টৌদি এসছে, দেখাই বন্ধুরা তোমাদের। মেলার মধ্যে বড় মেলা, অনেক মেলার মধ্যে সবকিছু দেখাই বন্ধুরা তোমাদের। অনেক বড় মেলা হয় এখানে বন্ধুরা, লোকও অনেক এসেছিল। এখানে মোট সাতটি সেট হয়েছে, একটি সেট আসেনি আর ছটি সেট রানিং করে কম্পিটিশন করেছিল। সমস্ত আপডেট পরপর আসতে থাকবে বন্ধুরা। মেলার দৃশ্যটা দেখাই একবার বন্ধুরা। আমি প্রত্যেক, তোমরা জানোই ভালো করে, প্রত্যেক কম্পিটিশনের পরে গিয়ে মেলার ভিডিও, কাকে সেট খোলার ভিডিও সবকিছু একদম ডিটেলসে দেই। এই যে পুকুরে এক্ষুনি একটু পরে বিসর্জন হবে বন্ধুরা। কম্পিটিশন এইমাত্র শেষ হলো পুলিশের ঝামেলার জন্য। প্রশাসনিক ভিডিও সবকিছু আসবে বন্ধুরা, দেখাই তোমাদের। মেলাতে ফাঁকা মেলা, দেখাই বন্ধুরা তোমাদের মেলার ভিতরে অবস্থাটা দেখতে পাচ্ছ বন্ধুরা। সমস্ত কিছু কেনাকাটা করছে স্টেশনারি দোকানে, সমস্ত কিছু কেনাকাটা চলছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, চারদিকে দোকানপাট বসছে, পুরো ফাঁকা মেলা। কম্পিটিশনটা না ভোরবেলা রানিং হয়েছে, অল্প কম্পিটিশন করতে দিয়েছে, একদম জোরদার মাপে কম্পিটিশন হয়নি, তার জন্যই সবার মনের অবস্থা খারাপ। মনের দুঃখে বন্ধুরা একদম মির্জাপুর বষ্টম পুকুরের কাছে কম্পিটিশন বন্ধ করতে হলো পুলিশের চাপে। এই যে দেবী এখানে বন্ধুরা খোলা চলছে, প্রশাসনিক চাপ এতটুকুর জন্য একদম সেটা খোলা হলো। পারমিশন কোনো টাইম উল্লেখ করা নেই, কিন্তু ভোর পাঁচটা থেকে প্রশাসনিক বলছে বন্ধ করো বন্ধ করো, তাই জন্য দেবী এখানে র্যাক নেমে গেছে বন্ধুরা।
এদিকে প্রিন্সও খোলা চালু করে দিয়েছে, প্রিন্সেরও র্যাক নামানো চলছে। এরপরে দেখাই বন্ধুরা, এরপরে দেখাই কালাকার কি করছে। সেখানে দেখাই কালাকারের সেট কম্পিটিশন করতে এসেছিল, কিন্তু পুলিশের ভয়ে সেট নিয়ে পালিয়ে গেছে, অন্য জায়গায় খোলাখুলি করছে একদম ভেতরের দিকে। দেখাই বন্ধুরা তোমাদের। এবারে সমস্ত বন্ধুরা কালাকার মিউজিক এখানে খোলা চলছে। লায়ন ব্যাস আর দুটো মিট নিয়ে বাজাচ্ছিল বন্ধুরা কালাকার মিউজিক। র্যাকগুলো নামানো হয়ে গেছে। কম্পিটিশান একদম ফুলভাবে করতে পারেনি, আর যতটুকু করেছে সমস্ত ভিডিও আসতে থাকবে পরপর, একদম আপডেট আসতে থাকবে। এরপরে সটিকেশ্বরেরও আপডেট চলে এসছে বন্ধুরা। এখানে মঞ্জুশ্রী যেখানে ফিটিং চলছিল সেইখানেই খোলা চলছে বন্ধুরা, একদম সেই জায়গাতে নিয়ে চলে এসছে যেখানে ফিটিং হয়েছিল মঞ্জুশ্রী, সেই জায়গাতে একদম নিয়ে চলে গিয়ে খোলা চলছে বন্ধুরা।
হুম হুম
এরপরে রেনবো তার জায়গাতে গিয়ে খোলা চলছে।
মঞ্জুশ্রী এখনো ফিটিং হয়নি, কম্পিটিশন আজকে হবে। কি অবস্থা!
রেনবোর কাছে যাই বন্ধুরা, একদম রেনবো এখানে খোলা চলছে বন্ধুরা। পুলিশ প্রশাসনের প্রচুর চাপ সটিকেশ্বরে আজকে আছে, সটিকেশ্বরের ভিডিও পেয়ে যাবে, একদম এতে দেওয়া আছে বন্ধুরা, চ্যানেলে ছাড়া আছে।
রেনবো মিউজিক বন্ধুরা।
এমসি মিউজিকও খোলা চলছে বন্ধুরা, এমসি মিউজিক এও যে যার জায়গায় এসে।